আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত খাবার শোলকা রান্না করে। তো তার জন্য আমার শাকসবজি লাগবে, মানে সবজিটা লাগবে না, শাক লাগবে আর কি। তো আমি শাকের জন্য আমার প্রথমে বাগান থেকে কলমি শাক কেটে নিচ্ছি, যতগুলো ছিল সবই নিলাম। তারপর পুঁই শাক কিছু নিব, ছোট ছোট গাছ। মিষ্টি আলুর পাতাও তুলে নিচ্ছি। আমার কিছু মিষ্টি আলুর পাতা হয়েছিল। এখানে দুই ধরনের মিষ্টি আলুর গাছ আছে, একটা দেশি একটা বিদেশি। দুইটার পাতাই হালকা হালকা করে তুলতেছি, কিছু পুঁই শাক তুলতেছি। তো দেখেন এখানে আমার এতগুলো শাক হয়ে গেছে। চলেন আরেকটা বারান্দা থেকে কিছু তুলি। এখান থেকে আমি সরিষা শাক তুলছি, কয়েকটা সরিষা শাক হয়েছিল। পুঁই শাক তুললাম। পুঁই শাকগুলো একটু খাওয়া হয়েছিল, অল্পই ছিল, তো সেখান থেকে অল্প করে তুলে নিচ্ছি। খুব বেশি শাক লাগবে না, অল্প হলেই হবে।
বোলা
তো আমি মিষ্টি আলুর গাছে থেকে কিছু মিষ্টি আলুর পাতাও তুলে নিলাম।
আয়ো আয়ো বোলা বাজি করো, আয়ো বোলা বাজি করো আম্মু, আয়ো বোলা বাজি করো।
অনেকগুলো তোলা হয়ে গেছে, আমি আর তেমন শাক তুলবো না। তো চলুন দেখাই কতগুলো হইল। দেখুন এতগুলো হয়েছে। এখন আমি এগুলোকে ঝুরি করে কেটে নিয়েছি এবং কাঁঠালের বিচি, রসুন আর মরিচ নিয়েছি। মরিচটা একটু বেশি নিয়েছি, শাক হিসেবে মরিচটা বেশি দিতে হবে, কারণ একটু ঝাল ঝাল দিতে হবে।
তারপর দিলাম, টাটা করি, তারপর দিলাম
তো প্রথমে একটু কড়াইয়ে পানি দিয়ে নিচ্ছি। একটু যতটুকু শাক তার থেকে দ্বিগুণ পানি দিয়ে নিব, যাতে করে একটু
দিলাম, দিলাম।
শাকটা একটু ঘাটা ঘাটা হয়, এই জন্য একটু বেশি করে দিব। আর রসুন আর মরিচটা দিয়ে দিলাম পানিতে। এবার শাকটা এবং কাঁঠালের বীজটা দিয়ে দিব, এই দুইটা দিয়ে দিচ্ছি। দেখুন শাকটাকে কিন্তু অনেক ঝুরি ঝুরি করে কাটতে হবে, যাতে করে তাড়াতাড়ি শাক সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পানিও দিয়ে নিলাম এবং শাকটা একটু ঘাটা ঘাটা টাইপের করতে হবে।